দুটি অভি'যানে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার, গ্রেপ্তার একাধিক। nadia র ধুবুলিয়া থানার পুলিশ একের পর এক সফল অভি'যানে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করেছে। গোপন সূত্রের ভিত্তিতে শুক্রবার পৃথক অভি'যানে মোট একশো তেত্রিশ কেজি গাঁজা উদ্ধার হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে মোট ছয় জনকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার ধুবুলিয়া থানার পুলিশ বারো নম্বর জাতীয় সড়কের মায়াপুর মোড়ে বালাজি হোটেলের সামনে অভি'যান চালায়। অভি'যানে একটি ট্রাক আটক করে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে ট্রাক থেকে একশো তিন দশমিক ছাব্বিশ কেজি গাঁজা উদ্ধার হয়। এই ঘটনায় দুজনকে আটক করা হয়। ধৃতরা হল বিশ্বজিৎ সরকার, বাড়ি ইটাহার, উত্তর দিনাজপুর এবং শঙ্কর মণ্ডল, বাড়ি গাজল, মালদা। শুক্রবার আবারও ধুবুলিয়া থানা পুলিশের নেতৃত্বে বারো নম্বর জাতীয় সড়কের চৈতন্য কলেজ অফ এডুকেশনের কাছে সিংহাটিতে আরও একটি অভি'যান চালানো হয়। সেখানে একটি সাদা সুজুকি প্রাইভেট গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে উনত্রিশ কেজি সাতশো চল্লিশ গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। এই ঘটনায় গাড়িতে থাকা ধনেশ্বর বর্মন, মনোরঞ্জন বর্মন, রাহুল বর্মন ও জয়দেব সরকার চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করে কোর্টে তোলা হলে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন আদালত। ধুবুলিয়া থানার এই ধারাবাহিক সাফল্যে এলাকায় মাদক চক্রের বিরুদ্ধে পুলিশের কড়া অবস্থান স্পষ্ট হয়েছে বলে মনে করেছেন স্থানীয় বাসিন্দারা।